শরিয়া আইন চালু যদি হয়, বিগত দিনে আমাদের দেশে যে খালি চুরির বিচার যদি করা হয়, তাহলে এই দেশের হায়াত শেষ হয়ে যাবে।
শরিয়া আইন চালু যদি হয়, বিগত দিনে আমাদের দেশে যে চুরির বিচার যদি করা হয় তাহলে এই দেশের হায়াত শেষ হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলেন, সৃষ্টি যার হুকুম চলবে তার।
আল্লাহ তাআলা বলেন, সৃষ্টি যার হুকুম চলবে তার।
এই জন্য আজকে থেকে 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বেন, পড়ার পর 3টা দোয়া করবেন।
এই জন্য আজকে থেকে 2 রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বেন, পড়ার পর তিনটা দোয়া নাম্বার দোয়া করবেন, বলেন আল্লাহ, জোরে বলেন,
নাম্বার দোয়া করবেন, বলেন আল্লাহ, জোরে বলেন, কিয়ামতের আগে বাংলাদেশে আর কখনো কোনো নারী প্রধান যেন না হয়।
কিয়ামতের আগে বাংলাদেশে আর কখনো কোন নারী প্রধান যেন না হয়।
ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে প্রধান বানায় দেয়।
ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে প্রধান বানায় দেয়।
এই জাতি কখনোই সফল হবে না।
এই জাতি কখনোই সফল হবে না।
আমি আপনি বুঝি আর না বুঝি এখনো যদি মাথায় রাখি যে আমাদের কোনো প্রধান কোনো নারী হবে, আল্লাহর কসম কোটি কোটি পৃষ্ঠার মধ্যে লিখে রাখেন, কখনোই আমরা সফল হব না।
আমি আপনি বুঝি আর না বুঝি এখনো যদি মাথায় রাখি যে আমাদের কোন প্রধান কোন নারী হবে, আল্লাহর কসম কোটি কোটি পৃষ্ঠার মধ্যে লিখে রাখেন, কখনোই আমরা সফল হব না।
আমার নবীর কথা একদম সত্যি কথা।
আমার নবীর কথা একদম সত্যি কথা।
এটা হলো 1 নম্বর দোয়া।
এটা হলো 1 নম্বর দোয়া।
2 নম্বর দোয়া বলেন, আল্লাহ মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখে যেতে চাই।
2 নম্বর দোয়া, মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখে যেতে চাই।
শরিয়া আইন চায় না তারা, বলেন,
শরিয়া আইন চায় না তারা,
কোনো না কোনো অপরাধে অপরাধী যারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা, বলেন,
কোন না কোনো অপরাধে অপরাধী যারা, কোন না কোনো অপরাধে অপরাধী যারা, বলেন,
শরিয়া আইন চায় না তারা।
শরিয়া আইন চায় না।
চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে।
চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে।
ধর্ষক শরিয়া আইন চাইবে না, পাথর মেরে হত্যা করা হবে।
ধর্ষক শরিয়া আইন চাইবে না, পাথর মেরে হত্যা করা হবে।
শরিয়া আইন চালু যদি হয়, বিগত দিনে আমাদের দেশে যে খালি চুরির বিচার যদি করা হয়, তাহলে এই দেশের হায়াত শেষ হয়ে যাবে।
শরিয়া আইন চালু যদি হয়, বিগত দিনে আমাদের দেশে যে চুরির বিচার যদি করা হয় তাহলে এই দেশের হায়াত শেষ হয়ে যাবে।
এই জন্য শরিয়া আইন চায় না কারা?
এই জন্য শরিয়া আইন চায় না কারা?
কোনো না কোনো অপরাধে অপরাধী যারা।
কোনো না কোনো অপরাধে অপরাধী।
2 নম্বর দোয়া, আল্লাহ এ দেশে আপনি শরিয়া আইন চালু করবেন।
2 নম্বর দোয়া, আল্লাহ এ দেশে আপনি শরিয়া আইন চালু করুন।
3 নম্বর দোয়া বলেন, হে আল্লাহ, সূরায়ে হজের, হ্যাঁ বলেন, 41 নম্বর আয়াত অনুযায়ী
3 নম্বর দোয়া, হে আল্লাহ, সূরায়ে হজের 41 নম্বর আয়াত অনুযায়ী
4 গুণ সম্পন্ন
4 গুণ সম্পন্ন
একজন শাসক বাংলাদেশের জন্য তৈরি করে দেন।
শাসক বাংলাদেশের জন্য তৈরি করে দেন।
এটা হলো 3 নম্বর দোয়া, বুঝছেন?
এটা হলো 3 নম্বর দোয়া, বুঝছেন?
সূরা হজের 41 নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
সূরা হজের 41 নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে 4টা।
আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে 4টা।
কয়টা?
কয়টা?
আরো জোরে।
আরো জোরে।
1 নাম্বার নামাজ কায়েম করা, 2 নাম্বার যাকাতের বিধান চালু করা, 3 নাম্বার সৎ কাজের আদেশ করা, 4 নাম্বার অসৎ কাজের নিষেধ করা।
1 নাম্বার নামাজ কায়েম করা, 2 নাম্বার যাকাতের বিধান চালু করা, 3 নাম্বার সৎ কাজের আদেশ করা, 4 নাম্বার অসৎ কাজের নিষেধ করা।
এই 4 গুণওয়ালা একজন শাসক আল্লাহর কাছে চাইবেন।
এই 4 গুণওয়ালা একজন শাসক আল্লাহর কাছে চাইবে।
অতিরিক্ত 2 রাকাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
অতিরিক্ত 2 রাকাত নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
লাহু ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের সবকিছু তার।
আসমান জমিনের সব কিছু তার।
বলেন আসমান জমিনের সবকিছু কার?
বলেন, আসমান জমিনের সব কিছু
আসমান কার?
আসমান কার?
জমিন কার?
জমিন কার?
আসমানে যারা আছে সৃষ্টি কার?
আসমানে যারা আছে সৃষ্টি কার?
আইন চলবে কার?
আইন চলবে কার?
এখন আমি একটা বুদ্ধি দিই, শোনেন।
এখন আমি একটা বুদ্ধি দিই, শোনেন।
এই ওয়াজ যে করার পরে আপনারা কি করবেন?
এই ওয়াজ যে করার পরে আপনারা কি করবেন?
হুজুর তো ওয়াজ করে চলে গেলেন না, আপনারা সবাই ওয়াজ করবেন এই ওয়াজটা আগামীকাল থেকে।
হুজুর তো ওয়াজ করে চলে গেলেন না, আপনারা সবাই ওয়াজ করবেন এই ওয়াজটা আগামীকাল থেকে।
কিভাবে?
কিভাবে?
চা দোকানের সামনে মুরব্বী কাকার সাথে দেখা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
চা দোকানের সামনে মুরব্বী কাকার সাথে দেখা, কাকা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছে।
কাকা কি অবস্থা, চলো একটু কথা বলি।
কাকা কি অবস্থা, চলো একটু কথা বলি।
আসমান কার? কাকা বলবে, হই মিয়া বুঝো না বাতিজা, আসমান আবার কার?
আসমান কার? কাকা বলবে, ওই মিয়া বুঝো না, আসমান আবার কার?
আল্লাহর।
আল্লাহ।
তো বলবেন জমিন কার?
তো বলবেন জমিন কার?
তো কাকায় বলবে আল্লাহ।
কাকায় বলবে আল্লাহ।
বলবেন কাকা আপনি কার?
বলবেন কাকা আপনি কার?
বলবে আমি কার? আল্লাহ।
আমি কার? আল্লাহ।
তো কাকারে বলবেন কাকা আমি কার?
কাকারে বলবেন কাকা আমি কার?
বলবে তুমিও আল্লাহ।
বলবে তুমিও আল্লাহ।
এবার বলবেন কাকা তো আমি আর আপনি যে চলবো হুকুম হবে কার?
এবার বলবেন কাকা তো আমি আর আপনি যে চলবো হুকুম হবে কার?
কাকা না বুঝেও মুখ দিয়ে বলে ফেলবে আল্লাহ।
কাকা না বুঝেও মুখ দিয়ে বলে ফেলবে আল্লাহ।
এইভাবে আপনি 10 জনের মুখ থেকে কথাটা বের করতে হবে, এরে বুঝাইতে হবে।
এইভাবে আপনি 10 জনের মুখ থেকে কথাটা বের করতে হবে।
আপনি যে যেই পার্টি করে তার কাছে কাছে পার্সোনাল গিয়ে প্রত্যেকে ওয়াজ করবেন যে ভাই শোনেন, আসমান কার?
এরে বুঝাইতে হবে আপনি যে যেই পার্টি করে তার কাছে কাছে পার্সোনাল গিয়ে প্রত্যেকে ওয়াজ করবেন, ভাই শোনেন, আসমান কার?
তো বলবে আল্লাহ।
তো বলবে আল্লাহ।
জমিন কার?
জমিন কার?
আল্লাহর।
আল্লাহ।
গাছপালা পাহাড় পর্বত কার?
গাছপালা পাহাড় পর্বত কার?
বলবে আল্লাহ। আচ্ছা ভাই সৃষ্টি কার?
বলবে আল্লাহ। আচ্ছা ভাই সৃষ্টি কার?
বলবে আল্লাহ।
বলবে আল্লাহ।
আচ্ছা বলেন তো আপনি কার?
আচ্ছা বলেন তো আপনি কার?
বলবে আমিও আল্লাহ। তো আমি কার?
বলবে আমিও আল্লাহ।
বলবে তুমিও আল্লাহ।
আমি কার?
আচ্ছা বলেন তো আমি আপনি যে দুনিয়াতে চলবো হুকুমটা হবে কার?
বলবে তুমিও আল্লাহ। আচ্ছা বলেন তো আমি আপনি যে দুনিয়াতে চলবো হুকুমটা হবে কার?
বলবে বুঝো না কার? আল্লাহ।
বলবে বুঝো না কার?
এ কিন্তু না বুঝেও কয়ে ফেলছে।
আল্লাহ। এ কিন্তু না বুঝেও কয়ে ফেলছে।
এইভাবে প্রত্যেকের মুখ দিয়ে কথাগুলা বের করান।
এইভাবে প্রত্যেকের মুখ দিয়ে কথাগুলা বের করা, অনেক বড় কাজ হবে এগুলা মুখ দিয়ে বের করা।
সত্যি বলছি অনেক বড় কাজ হবে এগুলা মুখ দিয়ে বের করা। আল্লাহ আমাদের সকলকে এরকম পার্সোনাল ওয়াজ হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে এরকম পার্সোনাল ওয়াজ হওয়ার তৌফিক দান করুন।
সবাই আপনারা কালকে থেকে ওয়াজ করবেন, এইভাবে বলবেন ভাই, বলবেন, পারবেন না ইনশাআল্লাহ?
সবাই আপনারা কালকে থেকে ওয়াজ করবেন, বলবেন ভাই, বলবেন পারবেন না ইনশাআল্লাহ?
এই হলো লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।
এই হলো লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল।